আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা ভাড়ার রুমে থাকেন, কারেন্ট বিল দিতে হয় আপনাদের। কারেন্ট বিল কিভাবে চেক করবেন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। আমার এর আগেও ভিডিও দেওয়া ছিল, কিন্তু এটা আপডেট হওয়ার কারণে এখন সেরকম হচ্ছে না। এখন আগের 3 মাসের তা চেক করতে পারবেন। তো এখন অ্যাকাউন্ট ছাড়া কিন্তু চেক করা যায় না, ঠিক আছে? অ্যাকাউন্ট করতে হবে, যেরকম অ্যাপসার অ্যাকাউন্ট, অ্যাপসারের সাথে এটাও কানেক্ট। আপনার ইকামা আর মোবাইল নাম্বার আর জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? আগে কীরকম হতো আমি দেখাই দিচ্ছি, দেখুন আমি শর্ট করে দেখাই দেবো কীভাবে চেক করবেন, কোন মাসে কত বিল আসলো সেটাও দেখতে পারবেন, আর অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, খোলার পরে কীভাবে প্রসেস করতে হবে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে? আমি সব কিছু শর্টকাট দেখাই দিচ্ছি। আপনারা যে অ্যাকাউন্ট করলেই এটা অ্যাক্টিভ হবে না, অ্যাক্টিভ করার জন্য আবার অন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো আগে কীরকম ছিল দেখুন, এখানে আগে ওয়েবসাইটে আসার পরে এখানে ভিউ অ্যান্ড পে বিলে ক্লিক করলে এখানে যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলে চলে আসতো, দেখাতো কত বিল। কিন্তু এখন সেটা দেখায় না, দেখুন এখানে কিন্তু দেখাতো। এখন এখানে সাইন ইন ছাড়া হবে না, সাইন আপ করতে হবে, অ্যাকাউন্ট করা লাগবে, তারপর হবে। আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার একটা দিয়ে দিচ্ছি, এরপরে প্রসেস। আগে কিন্তু ঝামেলা ছিল না, এটা দিলে দেখুন এই অপশনটা আসতো না। অ্যাকাউন্ট নিড ডিক্লারেশন, এটা account needs to be declared, please log in to declare your account, new user sign up here. আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে লগ ইন করতে পারবেন, আর যদি না থাকে তাহলে এখানে সাইন আপ করতে হবে, ঠিক আছে? তো আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা সাইন আপ করতে হবে। সাইন আপ কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এখানে সাইন আপে ক্লিক করলাম। What type of account do you need, আপনার কি অ্যাকাউন্ট দরকার, এখানে আপনারা ইন্ডিভিজুয়াল করবেন, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল আর বিজনেস, তো এখানে ইন্ডিভিজুয়াল করবেন। আমি এখানে ইন্ডিভিজুয়াল ক্লিক করলাম। এবার এখানে ন্যাশনাল আইডি, জিসিসি কার্ড আর ইকামা। তো আপনি তো ইকামা দিবেন, এখানে এখানে ইকামা করলাম সিলেক্ট, আর নিচে দেখুন জন্ম তারিখ, ঠিক আছে? ইকামা নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে জন্ম তারিখ, আগে সাল দিয়ে দিবেন, এরপরে মাস, এরপর তারিখ, এবার নেক্সট। মোবাইলে একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে? এটা অ্যাপসার, আপনার যে অ্যাপসার আছে অ্যাপসারের সিমে যাবে। অ্যাপসারের সিম যদি বন্ধ থাকে তাহলে কিন্তু যাবে না এটা।
দেখুন চলে আসছে 3665। এরপর এখানে কাজ হলো create your SEC account contact details। এখানে আপনার ইমেল দিয়ে দেবেন, আর পরে এখানে নিচেই আপনার মোবাইল নাম্বার, অ্যাপসারেরটা আবার দিয়ে দেবেন, এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। ইমেল আইডি যে কোনো ইমেল দিলে হবে, সমস্যা নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি আমারটা, মোবাইল নাম্বার হয়ে গেছে। এবার নেক্সট, এবার এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। Create your SEC account set password, যে কোনো ABCD যে কোনো কিছু দিতে হবে আপনার ইচ্ছা মতো, আর যে কোনো আইকন দিতে হবে একটা, ঠিক আছে। তো আমি এখানে পাসওয়ার্ড, এবার কনফার্ম পাসওয়ার্ড, আবার ওই সেম নিচেই পাসওয়ার্ড হয়ে গেছে। এবার এখানে চেক মার্ক দিয়ে দিবেন, এরপর নেক্সট, আবার ওটিপি যাবে, ওটিপি চলে আসছে 6585। দেখুন আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। Welcome to Saudi electronic company, start my service. এখানে গো টু ড্যাশবোর্ড এখানে দিলে হবে, অথবা আপনি লগ ইন করে আবার গোড়া থেকে দেখতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার আর একটা সেটিং করতে হবে, সেটিং না করলে পুরো ডিটেলস দেখতে পারবেন না, শুধুমাত্র আপনি বিল দেখতে পারবেন কত, কিন্তু পুরো ডিটেলস দেখা যাবে না। এখানে দেখুন my dashboard, my service, my bill, my request, get support, কোনো কিছু হবে না। এখানে দেখুন অ্যাড মিটার, নিউ সার্ভিস, কোনো কিছু আপনার করার দরকার নেই। এখানে আপনাদের করতে হবে হচ্ছে no account is added yet, get started, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমার সব কিছু ডিটেলস করা আছে, সেটিং করা আছে, এই জন্য আমার আসছে না এখানে, কিন্তু আপনাদের সব কিছু দেখাই দিচ্ছি আমি। দেখুন এখানে লগ ইন করছি, লগ ইন, মোবাইলে মেসেজ যাবে, অ্যাপসের মতো কোড যাবে, ওটিপি দিতে হবে। দেখুন চলে আসছে 8653 653। দেখুন ওপেন হয়ে গেছে।
দেখুন চলে আসছে এখানে। আমার কিন্তু সেটিংটা করা আছে এই জন্য আসছে। দেখুন বিলও আসছে, দেখুন এখানে 869 রিয়াল 61 পয়সা। আর এখানে this month your bill has reduce by 54.70 পয়সা, মানে রিয়াল আর কি। আর কল কোস্ট দেখুন এখানে, আর এখানে কোস্ট দেখুন কোন মাসে কত খরচ হয়েছে। ডিসেম্বর মাস 2025-এ 419 রিয়াল এক মাসে, জানুয়ারিতে 243, ঠান্ডা থাকে সেই জন্য, ফেব্রুয়ারিতে 289, মার্চে 235, ঠান্ডা ছিল সেই জন্য। আর আমাদের এখন 2 মাসের কারেন্ট বিল বাকি, এই জন্য 2 মাস মিলে আসছে, ঠিক আছে। এখানে দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বার আসছে, কিন্তু মিটার যার নামে, মিটার তো আর আমার নামে না, বাইরের লোকের নামে তো মিটার হবে না, সৌদির নামে হবে, সে তার নাম আসছে। তা এখন আপনাদের যে সেটিং করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে দেখুন এখানে অপশান কিন্তু অনেকগুলো আছে, my dashboard, my service, my bill, my request, get support. তো এখানে রিকোয়েস্ট করতে হবে, মাই রিকোয়েস্ট কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে। এখানে মাই সার্ভিস আগে আমি দেখাই দিচ্ছি আপনাদের। এরপরে দেখুন এখানে অ্যাড অ্যাকাউন্ট মিটার ডিক্লারেশন, আপনার এইটা করতে হবে, ঠিক আছে, অ্যাড করতে হবে আপনার একটা মিটার অ্যাড। যেহেতু আপনি প্রথমেই এখানে অ্যাড করেছেন যে অ্যাকাউন্ট নাম্বার ছিল মিটারের, সেইটা বিল যেটা দিতে হবে। অ্যাড করার পর রিকোয়েস্ট করতে হবে আপনি কি ভাড়াটিয়া নাকি অরিজিনাল মালিক আর কি। তো এখানে দেখুন add account meter and declaration, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে গেট স্টার্টেড এটা করতে হবে, এখানে ক্লিক করলাম। এরপরে যে অ্যাকাউন্ট দিবেন সেটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন এখানে। দেখুন আমি দিয়ে দিলাম এখানে সার্চ।
দেখুন এখানে মাই রিকোয়েস্ট, এটা কিন্তু আমার করা আছে অলরেডি। দেখুন এখানে রিকোয়েস্ট নাম্বার এটা, আর রিকোয়েস্ট টাইপ প্রপার্টি ডিক্লারেশন, আমার এটা কমপ্লেন্ট ছিল সেটা দেখাই দিচ্ছি আপনাদের। 16 এপ্রিল এটা করা আমার। স্ট্যাটাস এই দেখুন রেফারেন্স নাম্বার এটা, স্ট্যাটাস কমপ্লিট, ঠিক আছে। এটা এইখানে আপনার এটা করতে হবে রিকোয়েস্ট করে। আপনি যে অবশ্যই দেখুন এখানে আমি আরেকটা জিনিস দেখাই দিই। এই দেখুন রিলেশন টেনান্ট অর্থাৎ ভাড়াটিয়া, অ্যাকাউন্ট ডিটেলস এটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা অ্যাকাউন্ট নাম্বার যেটাতে বিল দিতে হবে, আর নিউ কন্ট্যাক্ট অ্যাকাউন্ট নাম্বার এটা, অর্থাৎ যেটা আমার অ্যাকাউন্ট এইটা।